বর্ষাকালে বন্ধুরা সবচাইতে যে গুরুত্বপূর্ণ জিনিস ছাগলে যেটা দেখবেন আপনারা আপনাদের খামারে এই জিনিসটা তো হয়, 100% হবে এটা। তো বর্ষাকালে দেখবেন চতুর সাইড একটু ভেজা স্যাঁতস্যাঁতে থাকে, তো ছাগলগুলো যখন কোনো কাদাতে বা কোনো স্যাঁতস্যাঁতে জায়গায় যখন হাঁটাহাঁটি যখন করে বা দেখবেন ওই বর্ষাকালে যখন চতুর সাইডে ভিজে থাকবে, ওই ভিজেতে যখন হাঁটাহাঁটি করবে দেখবেন বন্ধুরা তার পায়ের নিচে যে খুরগুলো থাকে ওই খুরের ভিতরে অনেক রকমের নোংরা আবর্জনা কিন্তু ঢুকে থাকে। তো এই নোংরা আবর্জনা ঢুকে থাকার জন্য যে জিনিসগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস ফার্মে, যেটা মানে আমার ফার্মে বা অন্যান্য ফার্মে যে জিনিসটা ঘটে থাকে, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো জিরো খরচায়, মানে কোনো খরচা লাগবে না, সেটাতেই কিন্তু হয়ে যাবে যদি আপনারা আগে থেকে যদি একটু মানে সচেতন যদি হন। তো বর্ষাকালে দেখবেন ছাগল এই যে স্যাঁতস্যাঁতে যে ভিজা জায়গাতে যে দেখবেন হাঁটাহাঁটি যখন করবে, তার খুরের ভেতরে কখনো দেখবেন কাদামাটি, কখনো দেখবেন বিভিন্ন রকমের যে পায়খানাগুলো, তো এগুলো না ঢুকে বেশ কিছুদিন থেকে যায়। তো যখনই থেকে যাবে দেখবেন এই জায়গাগুলোতে ভিতরে দেখবেন না ধীরে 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 দেখবেন পোকার সৃষ্টি হয়ে যায়। এই পোকাটা দেখবেন ধীরে ধীরে কী হবে, পায়ের নিচে একটা ক্ষতের সৃষ্টি করে, আর ফলে ধীরে ধীরে ওই ক্ষত জায়গাটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং ছাগলের বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন কিন্তু হতে হয়, বা ছাগলের প্রতি যে খরচাটা খামারিদের এটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এগুলো যেন না হয়, তো এই জন্য যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, তার আগে থেকে কিছুটা এক্সপিরিয়েন্স বা তার আগে থেকে কিছুটা মানে কি বলে, আগে থেকে সেরকম যদি সচেতন হওয়া যায় তাহলে কোনো রকমের এই সমস্ত বাধা বিপত্তি কিন্তু ফার্মে কিন্তু ঘটে না বা ঘটতে দেখা যায় না। তো তার জন্য বন্ধুরা আমি যে জিনিসটা অবলম্বন করি যেটা হচ্ছে তাদের যে খুরগুলো এটা আমি কি করি প্রতি 6 মাস অন্তর অন্তর করে কেটে দিই। তো প্রতি 6 মাস অন্তর অন্তর করে কেটে দিলে কি হয় যে খুরের যে খুরটা দেখবেন অনেক জায়গাতে মানে বাঁকে যায়, ভেতরে যে কাদামাটি পায়খানা এইগুলো সব যে ঢুকে থাকে, তো এইগুলো কিন্তু আর কিন্তু ঢুকে থাকবে না, খুর থাকবে পুরো নিচটা থাকবে দেখবেন পুরো ফ্রেশ একদম পুরো। আর যখনই দেখবেন ফ্রেশ থাকবে আর কাদামাটি বা পায়খানা বা সেরকম কোনো নোংরা আবর্জনা যখন থাকবে না, তখন দেখবেন ছাগলের এই সমস্ত যে প্রবলেমগুলো এগুলো কিন্তু আর ফেস করতে হবে না। এই সব প্রবলেম ফেস না করলে কী হবে, সর্বপ্রথম ছাগল ফার্মের যে একটা যে ডাক্তারির যে খরচা যেটা হতো, যে পায়ের নিচে ঘা বা ফোলার যে সমস্ত প্রবলেমগুলো, এই সমস্ত যে প্রবলেমগুলো যে হতো, এগুলো কিন্তু আর কোনো কিছু প্রবলেম হবে না। তো এই জন্য বলি যে আপনারা বর্ষাকাল আসার আগে অন্তত অন্য সময় হোক বা না হোক, এই বর্ষাকাল যে চলে এসছে এই সময় কিন্তু খুরটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কেটে রাখবেন। আপনারা চাইলে কিন্তু অনেক রকমের পদ্ধতিতে কিন্তু এটা কাটতে পারেন। তো আমি যেভাবে কাটছি এটা কিন্তু একটা ইলেকট্রিক দোকান বা যে লোহা লক্কড়ি যে দোকানগুলো থাকে ওই লোহা লক্কড়ি দোকানে গিয়ে বলবেন যে আমার লোহা কাটা যে জাঁতিগুলো, ওই লোহা কাটা জাঁতিগুলো দিন। তো বিভিন্ন রকমের সাইজের বা বিভিন্ন রকমের দামে কিন্তু আপনাকে কিন্তু দেখাবে, ছোট বড় মাঝারি বা একটু বড় সাইজের বা ছোট সাইজের, এরকম বিভিন্ন রকমের তাদের দেখবেন সাইজ আছে, সেরকম সাইজগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাবে। তো আপনারা আপনাদের যেটা পছন্দ মনে হবে তো সেইটা কিন্তু আপনারা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনাদের যে ছাগল ফার্মে যে ছাগলের পায়ের নিচে যে খুরগুলো যে থাকে, সুন্দর করে কি করবেন, প্রতি 6 মাস অন্তর এটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কেটে রাখবেন। তো এটা আমি এই জাঁতি দিয়ে কাটছি, আপনারা চাইলে এই জাঁতি দিয়েও কাটতে পারেন, বা আপনারা যদি মনে করেন না জাঁতি দিয়ে কাটতে আপনাদের অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা করবেন কি, যে ছোট ছোট দেখবেন ছুরি বা লোহা দোকানে গিয়ে যোগাযোগ করবেন, দেখবেন ছোট ছোট খুব ধার বিশিষ্ট ছুরি পাওয়া যায়। তো এইগুলো ছুরি দিয়েও কিন্তু আপনারা ধীরে সুস্থে আস্তে আস্তে করে যদি কাটেন, তাহলে দেখবেন খুব সহজেই খুব সুন্দরভাবে এক সাইজ করে কিন্তু খুরগুলো কাটা যায়। তো আমার ফার্মে আমি প্রতি 6 মাস অন্তর অন্তর এই যে খুরটা, এই খুরটা কিন্তু কেটে রাখার জন্য, খুরগুলো কিন্তু তেমন যে বিশাল বড় সাইজে যে 6 মাসের মধ্যে হয়ে যায় তাও কিন্তু নয়। কিন্তু বন্ধুরা ফার্মে দেখা গেছে যদি কোনো ফার্মে ক্যালসিয়াম, ফসফরাস এবং মাল্টিভিটামিনের যদি ডোজ ঠিকঠাকভাবে যদি দেওয়া থাকে, তাহলে দেখবেন ছাগলের যে খুর এবং ছাগলের যে শিং, এগুলো কিন্তু বন্ধুরা খুব দ্রুততার সাথে কিন্তু বড় হয়। অর্থাৎ আমি যে 6 মাসে অন্তর অন্তর কাটি বলে যে আপনাদেরও 6 মাস অন্তর অন্তর কাটতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। আপনারা আপনাদের ফার্মে একটু লক্ষ্য করবেন, যখনই দেখবেন যে আপনার ছাগলের পায়ের খুরটা বড় হয়ে গেছে, আপনারা কিন্তু ওই সময় কিন্তু কেটে দিবেন। তো এটা চেষ্টা করবেন প্রত্যেক 4 থেকে 5 মাস অন্তর অন্তর কিন্তু যেন এটা যেন কাটিং করে যেন রাখা হয়। তো আমি যে বন্ধুরা কাটছি দেখছেন, এটা আমার অনেক দিন ধরে এই জাঁতিটার উপর কাটার জন্য বা এই যে কাঁচিটার মতো যেটা দেখছেন, এটা কাটার ফলে কি হয়েছে, আমার কিন্তু একটু প্র্যাকটিস হয়ে গেছে, যার জন্য আমি কিন্তু খুব দ্রুততার সাথে কিন্তু কেটে ফেলছি। এটা দেখে আপনাদের তেমন কোনো মানে ভয়ভীতি বা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই যে আমি কাটতে পারবো না পারবো না। তো আপনারা যেটাতেই কাটুন একটু ধৈর্য ধরে প্রথম প্রথম কাটবেন। তো কাটার কিছুদিন পরে দেখবেন যখন আপনাদের অভ্যস্ত হয়ে যাবে, তখন দেখবেন আর কোনো অসুবিধা হচ্ছে না, খুব দ্রুততার সাথে কিন্তু এগুলো কিন্তু আপনি কাটতে পারছেন। তো আমার এই যে ছাগলগুলো, এগুলো কিন্তু ভীষণ চঞ্চল ছাগল, যেহেতু ব্ল্যাক বেঙ্গল ভ্যারাইটির এটা, এগুলো সব তো প্রচুর চঞ্চল প্রকৃতির হওয়ার জন্য আরও ভালো হয় যদি একজন তার শিংটা বা কানটা যদি একজন ধরে আর একজন যদি ওই খুরগুলো যদি কাটে, তাহলে দেখবেন খুব সহজেই খুব সুবিধাভাবে কিন্তু এগুলো কাটা সম্ভব আছে। কোনো রকম কোনো মানে অসুবিধার কিন্তু এখানে কোনো সমস্যা হওয়ার কোনো কথাই কিন্তু উঠছে না। আরও দেখা গেছে যেগুলো দেখবেন একটু বড় জাতের ছাগল, যেগুলো 70 কিলো 80 কিলো 90 কিলো করে কাছাকাছি হয়ে যায়, তো তাদের যদি টাইম মাফিক যদি খুরটা যদি না কাটা হয়, তাহলে এই যে পায়ের যে গোড়ালি, মানে এই যে খুরের ঠিক উপরের দিকে দেখবেন একটা মানে জয়েন্টের মতো একটা থাকে, ওই গোড়ালিতে কিন্তু চাপ সৃষ্টি হয়, ফলে ওই গোড়ালিটা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে দেখবেন ওইগুলো কিন্তু ফুলে যায়।
তো এগুলো যদি আপনি কেটে রাখেন তাহলে পায়ের যে ভরটা, এই ভরটা কিন্তু পুরো সমানভাবে কিন্তু পড়বে, কোথাও বেশি কোথাও কম এরকম পড়ার কিন্তু কোনো গল্প নেই। সব সমানভাবে পড়বে এবং পায়ের ভরটা সমানভাবে পড়ার জন্য পায়ে কোনো রকমের আঘাত বা সেরকম কোনো কিছু যে ব্যথার হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। তাহলে বন্ধুরা এই কথা আপনারা যেরকম ভিডিওগুলো দেখছেন চেষ্টা করবেন নিজের ফার্মে সেরকম কিন্তু ধীরে সুস্থে কিন্তু কাজগুলো কিন্তু করার। তো বর্ষাকালে এইগুলো আপনাদের অবশ্যই কিন্তু করে রাখাটা উচিত। তো উচিত বলে আমি মনে করি বলে সেই ভিডিওটা আপনাদের মধ্যে আমি শেয়ার করছি। তো চেষ্টা করবেন সবসময় নিজের ফার্মে নিজেকে কিন্তু কাজ করার, কারণ নিজে যত কাজ করবেন ছাগল ফার্মে আপনার কিন্তু ছাগলের প্রতি যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়বে। আপনি যদি এটা ডাক্তার দেখেন বা ডাক্তার দিয়ে যদি এগুলো যদি করেন বা সেরকম কোনো যদি এক্সপিরিয়েন্স সম্পন্ন কোনো মানুষকে নিয়ে যদি করেন তাহলে দেখবেন তাকে কিন্তু একটা পারিশ্রমিক কিন্তু আপনাকে দিতে হচ্ছে। তো সেটা যদি আপনি নিজের ফার্মে নিজে যদি কাজ করে দেন তাহলে ওই পারিশ্রমিকটা দিতে হচ্ছে না, তো ওই যে পয়সাটা ওটা কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে। তো আপনি নিজের ফার্মে কোনো রকম লজ্জা সংকোচ বাদ দিয়ে হয়তো ভাবেন আমি এতদূর পড়াশোনা করেছি ছাগল ফার্মে এই কাজ করব, ও কাজ করব, এই কাজ করব, এগুলো সব মন থেকে পুরো বাদ দিয়ে নিজের ফার্মে নিজে খাটার চেষ্টা করুন। তাহলে লোক রেখে কাজ করার চাইতে নিজের ফার্মে নিজে কাজ করলে দেখবেন প্রফিটের হিসাবটা কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে যাবে। এই খুরগুলো যদি না কাটা হয়ে থাকে তাহলেও দেখবেন আর একটা জিনিস ঘটে, যদি দেখবেন কোনো ছাগলের গায়ে যদি কোনো রকমের মশা বা মাছি যদি বসে থাকে, দেখবেন ছাগলগুলো পা দিয়ে তাদেরকে তাড়ানোর চেষ্টা করে। বিশেষত দেখবেন পা দিয়ে যখন তাদের তাড়ানোর যখন চেষ্টা করে তখন যে ঘটনাটা যে ঘটে, যে দেখবেন পায়ের নিচে যদি কোনো নোংরা থাকে তাহলে তার গোটা গা কিন্তু নোংরা কিন্তু হয়ে যায়। তো এটা যদি আপনার যদি ক্লিয়ার যদি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে তাহলে দেখবেন আর নোংরা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। ছাগলের গা দেখবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচক করে কিন্তু থাকবে। তো এখানে চকচকে রাখার আরও একটা কাজ হচ্ছে কি, আপনাকেও ছাগলকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে কিন্তু রাখতে হবে।